সচরাচর রাতে আমরা হচ্ছে আমাদের খামারের কোনো কাজ রাখি না, তারপরেও আজকে রাতে আমাদের হচ্ছে এভিয়ারিতে ঢুকতে হয়েছে, কারণ আজকে আমাদের কিছু ককাটেল পাখি এখান থেকে যাবে হচ্ছে ফেনীর উদ্দেশ্যে। আর কোন ককাটেলগুলো যাবে সেটা আপনাদেরকে ছোট্ট করে একটু দেখাই। দেখেন খুব সুন্দর সুন্দর ভালো ভালো মিউটেশনের কয়েকটা ককাটেল পাখি আছে, heavy pearl cockatiel, clear pied cockatiel, V pied cockatiel এবং সুন্দর সুন্দর কয়েকটা পাখি আছে। এবং বেশ কিছু ভালো ব্লাড লাইনের হচ্ছে হোয়াইট ফেস গ্রে আছে, যেগুলো হচ্ছে আমাদের ভি পাইট ককাটেলেরই বাচ্চা, কিন্তু গ্রে কালার আসছে, যেটা থেকে পরবর্তীতে আরও ভালো ভালো কালারের বেবি আমরা হচ্ছে অবশ্যই পাবো ইনশাল্লাহ। তো এই ধরনের কিছু পাখি আমরা আজকে পাঠাবো ফেনীর উদ্দেশ্যে। তো ফেনী থেকে রুবেল ভাই কিছু পাখি অর্ডার করেছিলেন বেশ কিছুদিন আগে, তো সেই পাখিগুলো রেডি করার জন্য আজকে আমরা হচ্ছে রাতের বেলা এভিয়ারিতে ঢুকছি। দেখেন নিচেও কিন্তু বেশ কয়েকটা পাখি আছে যেগুলো মোটামুটি বেশ বড় হয়ে গেছে, আর এগুলোর প্যারেন্টস কিন্তু নতুন করে আবার ডিমও দিয়ে দিয়েছে। তো প্রত্যেকটা পাখি আমরা কিভাবে পাঠাই, পাঠানোর সময় আমরা কিভাবে এটাকে হচ্ছে ক্যারেটের ভিতরে উঠাই সেটা আপনাদের আজকে দেখাবো। দেখেন প্রত্যেকটা পাখি কিন্তু আমরা পাঠানোর সময় অবশ্যই চেক করি যে, এবং বারবার করে দেখি যে পাখির ভেন্ট এরিয়াটা ক্লিয়ার আছে নাকি। যদি পাখির ভেন্ট এরিয়ায় হচ্ছে মাখানো থাকে তাহলে পাখিটা অবশ্যই হচ্ছে অসুস্থ হবে। তো এই জিনিসটা বারবার চেক করে দেওয়া প্রয়োজন। এতে করে হচ্ছে দেখা যাবে যে আমাদের যে পাখি পাঠানোর এবং বিভিন্ন জায়গায় আমাদের যে পাখিগুলো যায় এবং আমাদের নিজেদের একটা সুনামের ব্যাপার আছে, যেটা হচ্ছে ভালো পাখি আমরা বিভিন্ন জায়গাতে দেওয়ার মাধ্যমেই রক্ষা করতে পারবো। তো প্রত্যেকটা পাখি আমরা একটা একটা করে চেক করেছি এবং প্রত্যেকটা পাখির পা, ঠোঁট, হচ্ছে চোখ, কোনো রকম কোনো প্রবলেম আছে কিনা সেই বিষয়গুলো অবশ্যই আমরা দেখেছি। দেখে দেখে কিন্তু পাখিগুলো আমরা ক্যারেটের ভিতরে উঠানোর চেষ্টা করেছি। তো যাই হোক, আপনারা দেখতে পাচ্ছেন। আর ককাটেল পাখিগুলোকে হচ্ছে ধরে ক্যারেটে উঠানোটা একটু কষ্ট হয়ে যায়, খুব ভয় পায়, লাফালাফি করে, আর একবার যদি ধরতে ভুল হয় তাহলে তো বুঝতেইছেন। ককাটেল পাখি যদি ঠিকভাবে কামড় দিতে পারে তাহলে একদম হাত কেটে ফেলবে, এইটা নিয়ে কোনোই ভুল নাই। তো ভালো ভালো মার্কিংয়ের কিছু হেভি পার্ল ককাটেল আমরা হচ্ছে এই গ্যালারিকে যে আগে থেকে রেখেছিলাম। দেখেন মার্কিংগুলো মাশাআল্লাহ অসাধারণ সুন্দর কিছু কিছু মার্কিংয়ের ককাটেলের হচ্ছে বেবি আমরা রেখেছিলাম, যেটা মোটামুটি এখন ম্যাটিং কল দেওয়া শুরু করেছে। তো এই পাখিগুলো আমরা হচ্ছে রুবেল ভাইয়ের কাছে পাঠাবো ফেনীতে। রুবেল ভাই এর আগেও আমাদের থেকে অনেক লাভবার্ড নিয়েছেন, উনি ওনার এভিয়ারির সবগুলো পাখি আমাদের খামার থেকে কালেক্ট করেছেন। ওনার জন্য সবসময় আমরা চেষ্টা করি ভালো ভালো পাখিগুলো দেওয়ার, এবং সেই সাথে দূরে থেকে যারা আমাদের উপরে বিশ্বাস রেখে পাখি নেন, আমার চেষ্টা সবসময় তাদের জন্য থাকে যে যাতে ভালো পাখিটাই আমরা হচ্ছে পাঠাতে পারি। তো যাই হোক, সর্বোচ্চ চেষ্টা করে যাই। এবং দেখতে পাচ্ছেন প্রত্যেকটা পাখির হচ্ছে যে ক্রেস্ট আছে, যেটাকে আমরা ককাটেল পাখির টয়া বলি, সেটা কিন্তু একদম বিগ সাইজের এবং বড় সাইজের ককাটেল এগুলা। তো সবগুলো ককাটেলকে আমরা মোটামুটি দুইটা ক্যারেটের ভিতরে ভাগ করে তুলেছি পাঁচটা পাঁচটা করে। তো পাঁচটা পাঁচটা করে দুইটা ক্যারেটের ভিতরে ককাটেল পাখিগুলো উঠায় দেখেন মোটামুটি আমরা হচ্ছে রিল্যাক্সেই যাতে পাখিগুলো যাইতে পারে, আমরা কোনো চাপাচাপি করে দেই নাই। তো ক্যারেট দুইটাকে ওপরে নিচে সুন্দর করে সাজিয়ে ক্যারেটের ওপরে নাম, ঠিকানা, ফোন নাম্বার ক্লিয়ারলি উল্লেখ করে দুই পাশে হচ্ছে কাগজ দিয়ে মুড়িয়ে যাতে অতিরিক্ত বাতাস না লাগে, আবার বাইরের দিকেও যাতে পাখি বেশি না দেখতে পারে, কারণ বাইরের দিকে দেখলে পাখি ওর ভিতরে ছটফট করে ক্যারেটের ভিতরে। তো এখন আমরা যাবো হচ্ছে বাস স্ট্যান্ডের উদ্দেশ্যে। দেন আশা করি খুবই দ্রুত পাখিগুলোকে আমরা বাসে উঠাই দিতে পারবো।
দিয়া দেন আপনি।
সামনে দেখ, আরে সামনে দেখ, সামনে দেখ, আরে পাখি পাখি পাখি
বক্সে দিও না ভাই,
বক্স দিও না, ওটা না না মোটা যাবে পাখি। ভাই ভাই ওটা সামনে রাখে, সমস্যা নাই, ওটা
নোংরা করবি না, সমস্যা নাই, ওইভাবে বান্ধা দিচ্ছি।
ওই দেখ।
আপনার নাম্বার ফোন দিচ্ছিলাম না। সো ফাইনালি ধন্যবাদ জানাবো রুবেল ভাইকে, উনি কিন্তু পাখিগুলো রিসিভ করার পর সাথে সাথে আমাদেরকে পাখির ভিডিও পাঠিয়ে দিয়েছেন এবং জানিয়েছেন পাখি আলহামদুলিল্লাহ উনি ভালোভাবে পেয়েছেন। তো যাই হোক, রুবেল ভাইয়ের এই নতুন পাখিগুলোর জন্য এবং তার জন্য অনেক অনেক শুভকামনা।